সন্ত্রাসী হামলার জেরে আবারও উত্তেজনার তুঙ্গে ভারত-পাকিস্তান। যে কোনো সময় ভারত পাকিস্তানের মধ্যে আবারও যুদ্ধ বাঁধতে পারে শঙ্কা বিশেষজ্ঞদের। পাকিস্তানের সংবিধানে বিতর্কিত সংশোধনী পাশ, সেনাপ্রধানের ক্ষমতা বাড়াতে পাশ হল তেইশতম সংশোধনী। পাকিস্তানে বিতর্কিত সংশোধনী পাশ। পাকিস্তানের সংবিধানে বিতর্কিত সংশোধনী পাশ, সেনাপ্রধানের ক্ষমতা বাড়াতে পাশ হল সাতাশতম সংশোধনী। এতে পাকিস্তান সহ আন্তর্জাতিকভাবে ব্যাপক সমালোচনার ঝড় উঠেছে। সংশোধনীটিতে দুইশো চৌত্রিশ ভোটে পাশ হয়েছে নিম্নকক্ষে। অনেকেই ভারতের নাগরিকরা ওয়াশিংটনের বিরুদ্ধে অভিযোগ করেছেন। তারা বলেছেন যে আমেরিকা ভারতের বিরুদ্ধে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করে আসছে। যুক্তরাষ্ট্রের মতো প্রায় একই পথে হেঁটেছে সন্ত্রাসী হামলা বলে বলেছেন চীন। দিল্লিতে হামলার ঘটনায় ভারতের প্রতি শোক ও সমবেদনা জানিয়েছে জাতিসংঘের সমর্থন জানিয়েছে যুক্তরাষ্ট্র, ইরান, ফ্রান্স ও বড় বড় কয়েকটি দেশ। ভারতের দিল্লিতে গাড়িতে ভয়াবহ দুর্ঘটনায় যে হতাহত হয়েছে, এই হতাহতকে সাধারণ দুর্ঘটনা বলে বলেছেন চীনের চীনের প্রধানমন্ত্রী ও ওয়াশিংটন। তবে তার একদিন পরে পাকিস্তানে যে হাম জঙ্গি জঙ্গলি হামলা হয়েছে, উক্ত হামলাকে জঙ্গলি হামলা বলে আখ্যায়িত করেছে চীন ও ওয়াশিংটন এবং তার নিন্দা জানিয়েছেন দুটি দেশেই। উক্ত ঘটনাকে কেন্দ্র করে পাকিস্তান ও ভারতের মধ্যে উত্তেজনা চলমান রয়েছে। যে কোনো মুহূর্তে তারা দুটি দেশ যুদ্ধে জড়িয়ে পড়তে পারে বলে ধারণা করেছেন বিশেষজ্ঞরা। গত কয়েক কয়েক মাস আগে পেহেলগামের হামলাকে কেন্দ্র করে ভারত ও পাকিস্তান দুই দেশে পাকিস্তান যে ভারতে পেহেলগামে যে জঙ্গলি হামলা করেছিল, উক্ত হামলাকে কেন্দ্র করে দুই দেশের ভিতরে বড় ধরনের সংঘাত হয়েছিল। সেই সংঘাত সেই রকম এখনকারও সংঘাত হতে পারে বলে ধারণা করেছেন সংশ্লিষ্টরা। তাই উভয় দেশের সীমান্তে পাহারাদারে রয়েছে তাদের সীমান্তরক্ষীগণ। যে কোনো ধরনের অরাজকতা ও নাশকতা ঠেকাতে প্রস্তুত রয়েছে সেনাবাহিনী।
ভারত ও পাকিস্তানের হামলাকে কেন্দ্র করে জাতিসংঘ এর নিন্দা জানিয়েছে এবং সঠিক তদন্ত দেওয়ার জন্য দুই দেশকে আহ্বান জানিয়েছে। জাতিসংঘ আরও বলেছেন, তারা যেন কোনোভাবেই বড় ধরনের সংঘাতে না জড়ায়, কারণ দক্ষিণ এশিয়ার ভিতরে এই দুটি দেশ বড় ধরনের সংঘাতে জড়িয়ে পড়লে পৃথিবীতে বড় ধরনের ভয়াবহ হামলা হতে পারে এবং এই হামলা সারা পৃথিবীতে জড়িয়ে ছড়িয়ে পড়তে পারে বলে শঙ্কা করেছেন সংশ্লিষ্টরা। বিশেষ করে ভারত ও পাকিস্তানের ভিতরে যুদ্ধ বাঁধলে আফগানিস্তান ভারতের পক্ষ হয়ে যুদ্ধ করবে বলে সবাই ধারণা করছেন। ভারত পাকিস্তানের ভিতরে যুদ্ধের কারণে তাদের সম্পর্ক সব সময় একটি খারাপ দিকে যাচ্ছে, যা তারা যে কোনো সময় যে কোনো মুহূর্তে যে কোনো ধরনের সিদ্ধান্ত নিতে পারে। তাদের যে কোনো তাদের অভ্যন্তরীণ দেশের ভিতরে যে কোনো হামলা হলে উক্ত হামলাকে উভয় দেশের পাকিস্তানে যদি বড় ধরনের কোনো হামলা হয়, সেক্ষেত্রে পাকিস্তান সরকার ভারতকে দোষারোপ করে। আবার ভারতে যদি কোনো ধরনের হামলা হয়, সেক্ষেত্রে ভারত সরকার পাকিস্তানকে দোষারোপ করে। এটি একটি সাধারণ নিয়ম হয়ে দাঁড়িয়েছে। তবে কোনো দেশেই সমঝোতার মাঝে আসতে চায় না, তারা সবাই তাদের অস্ত্রের ভয় দেখিয়ে রাখছে।